আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে মুক্তাস লাইফস্টাইল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি ভিন্নভাবে সাজিয়েছি, তো আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটির সাথে থাকবেন। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে থাকেন, আপু ছোটো ছোটো তিনটা বাচ্চা নিয়ে কিভাবে সময় ম্যানেজ করে সংসারের কাজকর্মগুলো এত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করতে পারো। আবার অনেকেই কমেন্ট করেন, আপু কাজ করতে একদমই ভালো লাগে না, আলসেমি লাগে, কি করতে পারি? তো আপুদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করেছি। তো আশা রাখছি আজকের ভিডিওটা দেখে কিছুটা হলেও আপুরা উপকৃত হতে পারবেন। আমি খুব ভোরে ঘুম থেকে উঠি, আর আমি যখন উঠি আমার মনে হয় তখন পাখিরা ঘুম থাকে, চারিদিকে খুব অন্ধকার থাকে। ফজরের নামাজ শেষ করে সেই সংসারে কাজের পিছনে ছুটে চলি একদম রাত অবধি। ভোরে ঘুম থেকে ওঠার মাঝে একটা প্রশান্তি আছে, ভালো লাগা কাজ করে, সেই সাথে সময়ের অনেকটা বরকত হয় আর মন মেজাজও খুব ফুরফুরে থাকে। তবে দেরি করে ঘুম থেকে উঠলে সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না, আলসেমি লাগবে, কোনো কাজই করতে মন চাইবে না, সেই সাথে সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না। সকালে গৃহিণীদের কাজ থেকে ঘুম থেকে ওঠা মাত্র কিচেনে চলে যাওয়া, তো আমিও কিন্তু সেই কাজ করি। সকালে নামাজ শেষ করে টুকটাক যা কাজ করার করে তারপর বাচ্চাদের টিফিন রেডি করে তাদের একে একে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার এই কাজগুলো শুরু করে দিই। সকালের নাস্তা বানানোর ঝামেলাটা তো একটা আছেই, তো ওটার পিছনেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তো ওই পর্বটা শেষ করে এবার চলে এসেছি পুরো বাসাটা গুছিয়ে নিতে। আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বাসাটা গুছিয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সবার আগে যে কাজটা করি, বিছনাগুলো খালি হওয়ার পর পরই সবগুলা বিছনা এক এক করে টান টান করে গুছিয়ে তারপর সব জিনিসপত্র জায়গা মতো রেখে দিই। রাত্রিবেলা যেহেতু এসি ব্যবহার করা হয়, তো প্রতিজনে জনে এভাবে কাঁথাও ব্যবহার করা হয়, তো সে কাঁথাগুলা বিছানার উপর রেখে দিতে আমি একদমই পছন্দ করি না। সকালবেলা বিছানা গুছানোর পর কাঁথাগুলা গুছিয়ে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রেখে দিই, আবার যখন প্রয়োজন হয় এখান থেকে বের করে নেই। একটা গুছানো পরিপাটি টিপটপ সুন্দর বিছানা বুঝিয়ে দিবে আপনার ব্যক্তিত্ব এবং রুচিশীলতা। আর সে বিছানার দিকে যখন আপনার চোখ পড়বে, আপনার চোখে প্রশান্তি নেমে আসবে, কাজ করতেও অনেকটা ভালো লাগবে।
যেদিন অনেক বেশি রোদ এবং গরম থাকে সেদিন কাপড় চোপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বিকালের দিকে তো কাপড় শুকাতে দেওয়া হয় বারান্দার মধ্যে, রাত্রিবেলা শুকিয়ে যাওয়া কাপড়গুলো গুছিয়ে নেই, তো সকালবেলা আর সে কাজটা করে নিতে হয় না। আর যেদিন ভেজা থেকে যায় বা হালকা বৃষ্টি টিষ্টি হয় সেদিন রেখে দিই, আর সকালে শুকিয়ে যাওয়ার পর এভাবে গুছিয়ে নেই। বিছনা গোছাতে গোছাতে সাথে কাপড় চোপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেই, এতে করে দেখবেন ঘর পরিপাটি লাগবে। অনেক সময় দেখা যায় কাপড় চোপড় না গুছিয়ে বিছনা গুছিয়ে নিলেও কিন্তু বিছনার এক কোণে যদি কাপড়গুলো রেখে দেওয়া হয়, এতে করে কিন্তু মনে হবে যেন বিছনাটা গোছানো হয়নি, দেখতেও ভালো লাগবে না আর কাজও শেষ হতে চাইবে না। বিছনার সৌন্দর্য আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাইলে রেগুলার বালিশের পাশাপাশি দুটো এক্সট্রা বালিশ অথবা কুশন বালিশ রাখতে পারেন। সোহা সিয়াম নিজেদের পড়ার টেবিল নিজেরাই গুছিয়ে নিতে পারে, ওদিকে আর আমাকে সময় ব্যয় করতে হয় না, শুধুমাত্র প্রতিদিন একটু ধুলোবালিগুলো মুছে থাকি। তবে মাঝে মধ্যে এভাবে কয়েকদিন পর পর এসে দেখি যে সব ঠিকঠাকভাবে রেখেছে কিনা বা কোথায় কী রেখেছে, কোন খাতা শেষ হয়েছে সেটাই সরিয়ে নেই। বাসার পাশেই যেহেতু রাস্তা, তো বেডরুম গুছিয়ে নেওয়ার পর এভাবে জানালাটা হালকা একটু খোলা রাখি, পুরোটা খুলে রাখি না। আমার মনে হয় এতে করে ধুলাবালি বেশি ঢুকে যায়। আর রুম একটু হালকা অন্ধকার অন্ধকার থাকলে আমার কাছে বেশি ভালো লাগে, বেশি অতিরিক্ত আলো হয়ে থাকলেও আমার কাছে ভালো লাগে না। আসলে এক একজনের ভালো লাগার ধরন এক এক রকম হয়ে থাকে। তো হালকা একটু খুলে দিয়ে হচ্ছে ফাইনাল লুক, পুরো রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবার শুধু ফার্নিচারগুলো মুছে নেওয়ার পালা। এরপর চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের অবস্থা নাজেহাল। আমি সকালে নাস্তা তৈরি করতে করতে বাবু উঠে গিয়েছিল আর সিয়াম বাবুকে নিয়ে ড্রয়িং রুমে বসেছিল। সেই সময়টাতে এই অবস্থা করেছে, তাকে অনেক খেলনাপাতি দেওয়া হয়েছে, সে যদি একটু একটু হাঁটে তো রুম গুছিয়ে অনেকক্ষণ রাখা যায় না। তবে রুম এলোমেলো করেও অনেকক্ষণ রেখে থাকি না। ওর কাজ হচ্ছে রুম এলোমেলো করা, অগোছালো করা, আর আমার কাজ হচ্ছে সেই সবগুলা আবার জায়গা মতো গুছিয়ে রাখা। এ হচ্ছে আমার দিনকাল। যাই হোক, কাজের কথায় আসি। যাদের বাচ্চা আছে বা বাচ্চা নেই সবার কাজ কিন্তু একই রকম। সকালবেলা ড্রয়িং রুমটা একবার গুছিয়ে নিতে হয়, যেহেতু রাত্রিবেলা সবাই বাসায় থাকে টিভি দেখে, তো টিভি রুমটা সকালবেলা গুছিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। সবগুলা সোফা এভাবে হালকা একটু ঝেড়ে নিই, আর এটা আমার প্রতিদিনকার কাজ। এতে করে ধুলাবালিটা আর কঠিনভাবে স্টে হয় না আর কি। আর একটা সোফার মধ্যে সৌন্দর্য হচ্ছে কুশন বালিশ, আর সেই কুশনগুলো জায়গা মতো সেট করে রেখে দিয়ে এলোমেলো থাকলেও কিন্তু মনে হবে আপনার রুমটা গোছানো হয়নি। সেন্টার টেবিলের উপর যে ফ্লাওয়ারটা রেখেছি ওটা বাবু থাকলে এখান থেকে সরিয়ে রাখি, আবার বাবুকে এই রুম থেকে সরিয়ে নিলে তখন ওটা আবার জায়গা মতো রেখে দিই। সবগুলা রুম মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার চলে এসেছি কাপড় ভিজাতে। তো যাদের ওয়াশিং মেশিন আছে তারা এই সময়টাতে কাপড় চাইলে ওয়াশিং মেশিনে দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু ওয়াশিং মেশিন এখন পর্যন্ত কেনা হয়নি, তো আমি এই সময়টাতে কাপড় ভিজিয়ে থাকি। না হয় দেখা যায় পরবর্তীতে আর অন্য কাজ করতে করতে বা কিচেনে ঢুকে গেলে কাপড় ভিজানোর কথা আর মনেই থাকে না। তবে কাপড়গুলো ধোয়া হবে দুপুরের দিকে আর কি।
এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে যদি আপনি থেকে থাকেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সেই ভিডিওটা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকে আছেন সারাদিন কাজ করেন, তবে দিন শেষে খুঁজে পান না যে আপনি কোন কোন কাজটা করেছেন। সারাদিন কাজ করলেও যেন কাজ শেষ হতে না চায়। তবে আমি মনে করি সংসারের কাজগুলা যদি আপনি স্টেপ বাই স্টেপ গুছিয়ে করতে জানেন, তাহলে 1-1.5 ঘন্টার বেশি কোনো কাজই নেই রান্নাবান্না বাদ দিয়ে। তবে রান্নাবান্না কাটাকুটির কাজ সহ মিলে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আমি মনে করি একটা সংসারের কাজের জন্য এনাফ। তো এর চেয়ে বেশি সময় আমার আসলে আর লাগে না, জানি না কার কীভাবে লাগে। তবে বেডরুমগুলা গুছিয়ে নিয়েছি, এবার চলে এসেছি ডাইনিং রুমে। সকালবেলা নাস্তার পর এভাবে সব কিছু রয়ে গিয়েছিল, এদিকে কিন্তু আমি আর হাত দিইনি। আমি জানি যে যদি আমি এগুলা গুছিয়ে নিতে যাই ওদিকে আর ওই রুমের কাজটা হবে না। তো বেডরুম গুছিয়ে নিয়ে, ড্রয়িং রুম গুছিয়ে নিয়ে তারপর এসেছি ডাইনিং টেবিলে। অনেকে আছেন যে একটা কাজ করছি, এটা অর্ধেকটা করে আরেকটা কাজে লেগে পড়েছি, এতে করে কিন্তু আপনার আলো জ্বলা লাগবে, সারাদিন কাজ করলেও কাজ শেষ হবে না। এই যে দেখতে পাচ্ছেন একটার পর একটা কাজ করে নিচ্ছি। আসলে এর ফাঁকে কিন্তু আমি বাবুর পিছনে অনেকটা সময় ব্যয় করছি, তাকেও অনেকটা সময় দিচ্ছি, তার টুকটাক কাজগুলো করে নিচ্ছি, আবার তার কাছেও একটু গিয়ে বসছি, সে আবার একা থাকে না। আর এই সময়টাতে আমি সব সময় একাই থাকি, যেদিন সোহা সিয়ামের স্কুল খোলা থাকে। তো সপ্তাহে 5 দিন তো আমাকে এভাবেই কাটাতে হয়, আর দুদিন তারা বাসায় থাকে, সেদিন আরেকটু তাড়াতাড়ি কাজ শেষ হয়। আর ডাইনিং টেবিলটা ক্লিন করার পর এর পাশে যে বেসিনটা আছে ওটাও প্রতিদিন আমি এভাবে একবার ক্লিন করে থাকি, তবে সপ্তাহে বা 4-5 দিন পর পর একটু ডিপ ক্লিন করে থাকি। তবে এই বেসিনটা আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। মোটামুটি সব গুছগাছের কাজ শেষ, এবার ঘর ঝাড়ু দেওয়ার পালা। আর ঘর গুছিয়ে নেওয়ার পর ঝাড়ু না দিলে আমার কাছে মনে হয় যেন কিছুক্ষণ পর আবার ময়লা হয়ে যাবে, ধুলাবালিগুলো আবার জায়গা মতো বসে যাবে। ঘর গুছিয়ে নেওয়ার পর পুরো ঘর এভাবে একবার ঝাড় দিয়ে থাকি, এরপর সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে একবার এভাবে ঝাড় দিয়ে থাকি, যখনই সময় পাই আর কি। বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, তো ছোটো বাচ্চা যাদের আছে চেষ্টা করবেন সব সময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে ঝাড় দেওয়ার বিষয়টায় ধুলোবালি যেন কোথাও না থাকে। বাবুরা যেহেতু হামাগুড়ি দেয়, আবার দাঁড়ায় ওটা ওটা মুখে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু রোগবালাই বেশি হয়। তো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ছোটো বাচ্চা কাচ্চাদের রোগবালাইও কম হয়। ঘর ঝাড় দেওয়া শেষ হয়ে গেলে অনেক সময় এই টাইমে ফার্নিচারটা মুছে ফেলি, তবে ফার্নিচার মোছাটা আমার ডেইলি একটা কাজের মধ্যে পড়ে।
আর অনেক সময় দেখা যায় রান্নাবান্না শেষ করে গোসলের আগেও আমি ফার্নিচার ক্লিন করে থাকি, তবে মাঝে মধ্যে আসলে কাজের ধরন এক এক দিন এক এক রকম হয়ে যায়। ঘর ঝাড় দেওয়ার পর এবার সিংয়ের মধ্যে যে সকালের নাস্তার পর জমেছিল সবগুলো ধুয়ে আগে পরিষ্কার করে সিংটা খালি করে ফেলবো। এরপর হচ্ছে কাটাকুটির কাজ করব। অনেক সময় দেখা যায় কাটাকুটিটা আমি রাত্রিবেলা করে রাখি যেদিন সময় পাই। আর এখন যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, সোহাসিয়ামের সিটি এক্সাম চলছে, তো এখন তাদেরকে একটু সময় দিতে হচ্ছে, তো রাত্রিবেলা ওভাবে আর সময়টা হয়ে ওঠে না। তো অনেক সময় সকালে নাস্তার প্রিপারেশন করে রেখে সোহা যখন স্কুলে যায় সেই সময়টাতে আমি কাটাকুটি করে রাখি। তো আবার অনেক সময় দেখা যায় সব কাজ শেষ করে তারপর কাটাকুটি করে রান্না বসিয়ে দিই। এই যে ধোয়ার কাজ করছি এটা কিন্তু একবার ধুয়ে নিচ্ছি তা কিন্তু নয়, এর আগে আরও কয়েকবার ধোয়া হয়েছে, এবার একবার ধুয়ে নিচ্ছি। এরপর আরও কতবার যে ধুতে হবে সারাক্ষণে বলতে গেলে সিংয়ের মধ্যে এভাবে জমতে থাকে আর আমি ধুতে থাকি। এই ধোয়ার কাজটা অনেকবার করার পেছনেও কারণ আছে। আসলে সিংয়ের মধ্যে অনেক কিছু জমিয়ে রাখা আমি একদমই পছন্দ করি না। এক একবার জমে যাওয়ার পর সাথে সাথে ধুয়ে নিই, এতে করে জিনিসপত্র হলুদ দাগটা আর পড়বে না, সব সময় চকচকে ঝকঝকে থাকবে। প্রতিদিন দুপুরে রান্নাবান্নার পর চুলা, কাউন্টার টপ এগুলো সাবান দিয়ে একবার ডিপ ক্লিনের মতো করে থাকি। তবে সকালবেলা যেহেতু নাস্তা তৈরি করেছি, টুকটাক রান্নাবান্না হয়েছে, তো চুলাটা হালকা একটু ময়লা হয়েছে, ওটা মুছে নিয়েছি ভেজা একটা কাপড় দিয়ে শুধু। আর এদিকে যা যা রান্না করব সেগুলো প্রিপারেশন ফাঁকে নিয়ে ফেলেছি। আর ডিপ ফ্রিজে কিছু মাছ মেরিনেট করা ছিল, আজকে রুই মাছ ফ্রাই করব, আর সাথে ভেন্ডি ভাজি করব, আর হচ্ছে একটু ডাল ছিল গতকালের, মুরগি রান্না ছিল, তো রান্নার ঝামেলা অতটা নেই। সব সময় দুপুরেই রান্না করে ফেলি দুবেলার জন্য, তবে মাঝে মধ্যে রাত্রিবেলাও হালকা পাতলা রান্না করে নিতে হয়। যে কোনো সবজি কাটার আগে ধুয়ে নিলে সবজির গুণাগুণ ঠিক থাকে। অনেকে আছেন সবজি কাটার পর ধুয়ে নেন, তবে কিছু কিছু সবজি আছে কাটার পরে ধুয়ে নিতে হয়, যেমন আলু, বেগুন এ জাতীয় আরও অনেক সবজি। আমি অনেকেই দেখেছি ভেন্ডি কাটার পর ধুয়ে নিতে। অনেকেই মনে করেন ভেন্ডি রান্না করার পর যে একটা আটালু ভাব হয়, পিচ্ছিল ভাব হয়, সেটা মনে হয় যে ভেন্ডির ভিতরে যে একটা লুট থাকে সেটার কারণে হয়। তো অনেকেই যার কারণে কাটার পর ধুয়ে নেন। আসলে এটা একটা ভুল ধারণা, এতে করে আরও ভেন্ডির মধ্যে যে গুণাগুণ থাকে সেটা নষ্ট হয়ে যায়। রান্নার প্রসেসটা ঠিকঠাক থাকলে ভেন্ডি রান্নার পর আর পিচ্ছিল ভাবটা হয় না। কাটাকুটির কাজ করে নিতে নিতে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, ততক্ষণে ভাত হয়ে যাবে। যেহেতু ভাত হতে অনেক বেশি সময় লাগবে, সব কিছু রেডি টেডি করে কেটে কুটে যদি আমি রান্না বসাতে যাই, যেহেতু টু বার্নারের গ্যাস, তো দেখা যাবে একদিকে রান্না বসাতে হবে, দিয়ে ভাত হতে থাকবে। আর যার কারণে আমি সব সময় ভাতটা আগে এভাবে রান্না করে এক সাইডে রেখে দিই, তারপর সবজি রান্না দু চুলায় দুটা রান্না বসিয়ে দিলে ঝটপট কম সময়ের মধ্যে রান্না বান্না শেষ হয়ে যায়।
যা যা রান্না করব সব রেডি করে নিয়েছি। আর এদিকে মাছ ভাজি করব, শুধু ভেন্ডিটা মশলায় ভাজি করব। এবার রান্না বান্না হতে হতে ফাঁকে কিন্তু টুকটাক আরও কিছু কাজ করে নিতে পারবো। বাবুকে হালকা পাতলা কিছু খাইয়ে দিব, বাবুর গোসল করিয়ে দিব। তো সব কিছু মিলে আসলে একটা মিনিটও কিন্তু আমি অপচয় করি না, বিশেষ করে এই টাইমটাতে। তো চেষ্টা করি একবেলা কাজ করে বাকি যে সময়টুকু থাকে বিকালের দিকে, সেই সময়টা সম্পূর্ণ নিজের জন্য রাখি। বা অন্য অন্য যে বিকালের নাস্তা বানানো, সে বিকালের নাস্তা বানানোর কাজটাও কিন্তু আমি বেশিরভাগ সময় দুপুরে রান্নাবান্না শেষে করে থাকি। তো সেটা অনেক সময় আপনাদের সাথে শেয়ার করা হয়, অনেক সময় শেয়ার করা হয় না। রান্না শেষ হয়ে যাওয়ার পর রান্নাগুলো আমি বাটিতে ঢেলে নিই, আর সাথে সাথে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে শুকিয়ে তারপর জায়গা মতো রেখে দেই। এতে করে দেখা যাবে বিকালবেলা বা রাত্রিবেলা অনেক বেশি ধোয়াধুয়ির কাজটা আর করতে হয় না। আর সেই সাথে হাঁড়ি পাতিলগুলো সবসময় চকচকে ঝকঝকে থাকে। সবশেষে মাছ ভাজিটা করে নিচ্ছি। আর মাছ ভাজিটা বসিয়ে দিয়ে আমি পুরো কিচেনটা ডিপ ক্লিনের মতো করে সাবান দিয়ে ক্লিন করে নিব। আর চুলার আঁচটা কমিয়ে উপরে ঢাকা দিয়ে দিব হালকা একটু খোলা রেখে, না হয় মাছ ভাজি করার সময় যে তেলটা ছিটে ছিটে উঠে সেটা পুরো করে ছড়িয়ে পড়বে, চুলার আশেপাশে ছড়িয়ে পড়ে আবারও তেল চিটচিটে হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম কিচেন থেকে তাড়াতাড়ি বের হয়ে যেতে, যার কারণে রান্না বসিয়ে দিয়ে শেষ হতে না হতে আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি। রান্না পুরোপুরি শেষ করে যদি কিচেনটা ক্লিন করতে যাই, এতে করে আমার অনেকটা সময় বসে থাকতে হবে আর সময়টা অপচয় হবে। কিচেন ক্লিন করতে করতে মাছ ভাজিটাও হয়ে গিয়েছে, ওটাও নামিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।